জমিগুলো চাষ হয় এবার, সেই জন্য ধানের বীজ পাতা হয়।
বললে না আমি গাড়িতে লাগিয়ে দিতাম, দিয়ে আবার বাড়িতে মাটি
একদমই খাঁটি সর্ষের তেল, এই সর্ষে থেকে উৎপাদন হয় একদম। বন্ধুরা, আমি আগেও শর্ট ভিডিও দিয়েছিলাম, এই দেখুন ধনের ধনে গাছে ফুল চলে এসছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে একটা নিয়ে এসেছি আলাদা ভিডিও। ভিডিওটা হচ্ছে আজ কোথাও যাওয়া হয়নি, আজ গ্রামের মাঠে যাচ্ছি, যেগুলো চাষ ক্ষেত করেছি সেগুলো দেখতে, এবং দেখতে দেখতে আমি দেখাবো, যাব এবং দেখাবো গ্রামীণ ভিউজগুলো কেমন এবং গ্রামের রাস্তাঘাট এবং মাঠের প্রাকৃতিক পরিবেশ, সেগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার সঙ্গে থাকুন। তো চলুন দেখা যাক ভিডিওটা। বন্ধুরা, আমি মাঠে আসছি। এটা গ্রামের শেষ, গ্রামের শেষ প্রান্তে এটা একটা আমাদের গ্রামেই একটা বড় পুকুর, এখানে প্রচুর মাছ হয়, দারুণ। এবং প্রায় এক একটা সিলভার কাপ মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, প্রায় পাঁচ কিলো করে ওজন। একদম গ্রামের শেষ মাঠের মধ্যে চলে আসছে আস্তে আস্তে মাঠ। এখানে বীজ পাতা হয়েছে, ধানের বীজ, জমিগুলো চাষ হয় এবার, সেই জন্য ধানের বীজ পাতা হয়েছে। আর এগুলো পোলট্রি ফার্ম মাঠে, আমাদের মানে গ্রামের মাঠে শেষে পোলট্রি ফার্ম আগে একটা ছিল, এখন অনেকগুলোই হয়েছে পোলট্রি ফার্ম। আর চারিদিকে সর্ষের জমি। শীতের সময় আর সবার ফেমাস জায়গা এখন সর্ষের জমি, চারিদিকে শুধু সর্ষে। এখানে এই কৃষকগুলো সেচ করার জন্য বা জল সরবরাহ করার জন্য এই ডাঁড়াটা ভালো করে ছাড়াচ্ছে। এখানে আমরা এগুলো ডাঁড়া বলি বা নালা, ছোট নালাটা ভালো করে কেটে দিচ্ছে, বুঝে গেছে বর্ষায়, তাই কেটে দিচ্ছে। গ্রাম বাংলার ফেমাস জিনিস মোষের গাড়ি সামনে আসছে দেখুন।
তা বললে না আমি গাড়িতে লাগিয়ে দিতাম, দিয়ে আবার বাড়িতে মাটি ফাটি পালিয়ে যেতাম, তাহলে কাজ হতো।
তো গ্রামীণ এলাকা তাই হয়, এর মোষের গাড়ি, গরুর গাড়িও আছে, মোষের গাড়ি উড়ুলি নিয়ে যাচ্ছে। ওগুলো হচ্ছে মানে যারা ধানগুলো নেই মেশিনে মেরেছে উড়ুলি, সেই উড়ুলিগুলো নিয়ে যাচ্ছে। একদম ফাঁকা মাঠ চলে এসছি, শুধু মাটি মাঠে একদম। ফোর হুইল গাড়ি গেছে, ট্রাক্টর কি করে দিয়েছে দেখুন জমিগুলো। এটা জানুয়ারি মাসের আজকে পনেরো তারিখ, জানুয়ারি মাসের পনেরো তারিখে সকাল নটা তিরিশ এখন বাজছে, নটা তিরিশের ভিউজ।
পুরো আমি একদম মাঠের মধ্যেখানে দাঁড়িয়ে আছি। আর জানুয়ারি মাসে পনেরো তারিখের ভিউজ এটা, সকাল সাড়ে নটা। সর্ষের জমি, এগুলো কালো সর্ষে, এর তেল একদম দারুণ, মানে অরিজিনাল তেল যদি পেশা হয় তো দারুণ হয়, মানে এত সুন্দর ঝাঁঝ আসবে চোখে, বোঝা যাবে যেটা অরিজিনাল সরিষার তেল। এই সর্ষেটা এমনই সর্ষে, এই সর্ষেটা মানে বোঝা যাবে কালো সর্ষেটা। সর্ষে দু রকমের তিন রকমের হয়, এটা হচ্ছে কালো সর্ষে, মানে এর সর্ষের তেলটা সব থেকে আলাদা, একদমই খাঁটি সর্ষের তেল এই সর্ষে থেকে উৎপাদন হয় একদম। এবার আমরা যে জমিটা চাষ করেছি সেটাখানে মসুর ডাল, মসুর ডাল আমরা খাই, সেটা হচ্ছে মসুর ডাল। মুসুর গাছ কেমন হয় সেটা দেখুন এবার। মুসুরি গাছ, এই জমিটাতে আমরা পুরো মুসুরি চাষ করেছি। এটা এটা হচ্ছে মুসুরি গাছ, মুসুরি গাছের ফুল ফুটেছে দেখুন। এটা হচ্ছে মুসুরি গাছ, মুসুরি গাছের ফুল ফুটেছে এগুলো সব, পুরো জমিটা এটা মুসুরি আছে, এটা দেখতে পাচ্ছেন। এই জমিটাতে পুরো মুসুরি চাষ আছে। পরের জমিটা আমি যাচ্ছি। তো বন্ধু আর একটা আমি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, মানে আর একটা চাষ, এটাও মানে দারুণ সুস্বাদু খেতে এই ডালগুলো, কিন্তু এই ডালগুলো বাজারে এতটা চালু নেই। মুসুর ডালটাই সব থেকে ফেমাস, আমি মুসুর ডালটা দেখালাম, কিন্তু এটাও প্রচুর, এই ডালটাও খেতে দারুণ সুস্বাদু। এটা এটা আমরা তো এখানে গ্রামে সব তেওড়া বলি, এই গ্রামে এই গাছগুলোকে আমরা তেওড়ার ডাল বলি। এটা হচ্ছে তেওড়া গাছ। এটা এটা বাজারে মূল্য আমরা বিক্রি করি চল্লিশ টাকা কিলো, কিন্তু আপনারা কত কেনেন আমি জানি না। এই জমিটাতে পুরো তেওড়া আছে, আমরা চা প্রতি কুইন্টাল চার হাজার টাকা বিক্রি করি এটা। এটা তেওড়া, তেওড়া ফুলগুলো দেখুন কত সুন্দর, তাই না? তো বন্ধুরা এই কৃষক ভিডিও মানে কিষান ভিডিও আমি বেশি করি, তো প্লিজ দেখবেন এবং লাইক এবং কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন প্লিজ। আমি নেক্সট জমিতে যাচ্ছি, ধনে লাগিয়েছি আমি সেটাতে, নেক্সট জমিতে যাচ্ছি। এবার বন্ধুরা আমি পরের জমিতে যাচ্ছি যেটাতে আমি ধনে চাষ করেছি। ধনিয়া চাষ মানে এটাও বাজারে প্রায় আমরা তো বিক্রি করি সত্তর টাকা আশি টাকা কিলো, আট হাজার সাত হাজার টাকা কুইন্টাল, প্রতি কুইন্টাল আমরা বিক্রি করি। আপনারা কত কেনেন জানেন না। এবং আমি ধনিয়াটা দেখাচ্ছি, ধনিয়া চাষটা কেমন, বা ধনিয়া আমি আগেও শর্ট করেছি, শর্ট ভিডিও, এবং এটা বড় হয়ে গেছে, অনেক ফুল আসছে আস্তে আস্তে। পর আমি বলেছিলাম যে দেখাবো, সেটা দেখাচ্ছি। এটা এই জমিটাতে ধনে চাষ করেছি, তো পুরোটা আমি কাছে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আগেও শর্ট ভিডিও দিয়েছিলাম। এই দেখুন ধনের ধনে গাছে ফুল চলে এসছে, একটা দুটো এসছে, এবং পুরো যখন আসবে আরও সুন্দর দেখতে লাগবে। এটা ধনিয়া গাছ, ধনিয়া চাষ, দেখুন ভালো করে কাছে থেকে কত সুন্দর লাগছে, তাই না? ভিউজটা দেখুন একবার, পুরো জমিটা যখন ফুল ধরে যাবে তখন ভিউজটা দেখবেন পুরোই আলাদা লাগবে একবারে, দেখেছেন? হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, আমি গ্রামীণ থেকে বেরিয়ে আস্তে আস্তে পুরো ভিউজগুলো এবং যে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ সব কিছুই আমি দেখালাম। মাঠের সরষের চাষ, তেওড়ার চাষ, তেওড়া কলাই আমরা যেটা বলি, আপনারা কি বলেন আমি জানি না, আর মুসুর ডাল চাষ এবং ধনিয়া চাষ আমি পিছনে আগেও শর্ট ভিডিও দিয়েছিলাম, পুরোটাই দেখালাম। তো আমি একজন কৃষকের ছেলে বা কৃষক চাষও করি এবং অন্যান্য কাজও করি, তো সব কিছুই জানেন। তো প্লিজ ভিডিওটা দেখুন, পছন্দ হলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওগুলো পেতে। প্লিজ আর একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা দু বছর হয়ে গেছে, এখনও ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিছুই পূর্ণ হয়নি, তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। তো আজকের এই পর্যন্তই, তো ভিডিওগুলো দেখতে থাকবেন প্লিজ। তো বাই, ভালো থাকবেন।